এই ছোটু, তুমি এখানে কি করছো?
ভাই, আমি তো গাছে উঠছি।
তুমি গাছে উঠতে পারো না?
পারি না।
তো আমার তো টাইম না এখন, আমি তো দুবাইতে গাছে ওঠার ট্রেনার, তো আমার তো টাইম আমি দিতে পারবো না, আমার তো অনেক কাজ। তো তুমি একটা কাজ করো, সন্ধে পর আমার সাথে দেখা করো, আমি তোমাকে গাছে ওঠা শিখিয়ে দেবো।
তাহলে ভাই আপনি এখন আমার একটু উঠাই দেখেন তো।
না, আমি তো এখন ওভাবে উঠতে পারবো না, আমার তো অনেক কাজ, ওখানে আবার আমার মিটিং আছে বিকাল 5টার সময়। তো তুমি আমার সাথে সন্ধ্যা পরে দেখা করো, আমি তোমাকে শিখিয়ে দেবো কিভাবে গাছ।
না না ভাইয়া, এখন আপনি উঠে দেখেন আমারে।
না না, এখন তো আমি তাও গাছটা কিরকম নর্মাল, আমি তো অনেক বড় বড় গাছে উঠি, এটা তো অনেক ছোট গাছ, আমি তো অনেক বড় গাছ।
না না, আপনার এখনই দেখান লাগবে, আপনি আপনি এখনই দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা রাখো, এটা হচ্ছে আইফোন, ঠিক আছে? আমি এখন উঠতে চাচ্ছি, তো হচ্ছে গাছে যখন উঠবে ভালো করে এটা ধরবে, ঠিক আছে? যে আমি দেখাই তোমাকে এভাবে উঠতে হবে।
আচ্ছা আপনি দেখান।
চারিদিকে এত ঘুরছে কেন? কি হয়েছে, কি হলো, ঘুরছে কেন এত এরকম?
কিছু হয়নি ভাই, আপনি উঠেন।
আচ্ছা আমাকে তুলো, এরকম কি হচ্ছে? ইয়ে করো দেখি, আমাকে রাস্তা পর্যন্ত রেখে আসো, আমি তোমাকে সন্ধ্যা পরে শিখিয়ে দেবো।
আচ্ছা ভাই চলো।